तो फिर उपलब्ध होगा।
শুভরাত্রি,
धन्यवाद।
আবার দেখা হবে। হ্যাঁ, দেশে এলেও, আর আমি যদি আসতে পারি আবার আসবো। তোমরা শুধু মন দিয়ে কাজ টাজ করো, আবার দেখা হবে। এই কোনো মেয়ের বাবার যদি এই কালি এই কালি বেরিয়ে গেল ভাই, শিরা বেরিয়ে গেল, ধর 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 পড়ে গেল, পড়ে। গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছো। আমি যে ব্যাঙ্গালোর এসেছিলাম, ব্যাঙ্গালোর যেখানে ছিলাম, দেখো অনেকে হয়তো ভাববে যে খুব ফাইভ স্টার হোটেলে ছিলাম, তা ওরকম নয়। প্লেনে এসেছিল বলে বিশাল কিছু ব্যাপার ওরকম নয়, কাজের জন্য এসেছি, তাই কাজের জায়গায় আছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সব শোয়া এখানে হয়, কিন্তু পাথর লাগানো আছে, ঠিক আছে, তো চাপ নেওয়ার কিছু নেই। আমার কম্বল আমি দেশ থেকে এনেছিলাম। আর এখানে যারা সব থাকে, যেসব ভাইগুলো আছে, তাদের সাথে তোমাদের পরিচয় করাবো। দেখো আমাদের ঘর, ঘরটা অনেক বড়, কিন্তু যেখানে এসে আছি এখানে ঘরটা কিন্তু অনেক বড়। এবার তোমরা তো ভাবছো যে ভ্লগ বানাচ্ছ তো চশমা পরে আছে কেন, চশমা ছাড়া আমাকে দেখো বিকট লাগছে, দেখেছো কীরকম, তাই জন্য চশমাটা পরে নিয়েছি। চশমাটা তো আমাকে ভালোই লাগছে। এবার উঠে পড়েছি। হ্যাঁ, যারা অনেকে দেশ থেকে খুব চিন্তা করে যে বাইরে যে ছেলেরা থাকে খুব আনন্দে থাকে, খুব খুশি থাকে, দেখো ভাই, দেশে যাতে তার পরিবার ভালো থাকে সেই জন্যই তারা কষ্ট করে এখানে থাকে। আর সেই কষ্টটা আজকে তোমাদের ওখানে আমি দেখাবো, যে সবাই যে বাইরে আসছে, ও বিশাল ব্যাপার, সুইমিং পুলে চান করছে, বিল্ডিংয়ে থাকছে, এ থাকছে, ও থাকছে, ওসব। এবার আমাদেরও দোষ আছে, মাঝে মাঝে একটু গিয়ে হাই তুলে দিবে, শুনতে ভালো লাগে কেউ। তিনজন আপাতত দেখো ডাই করছে, তিন ভাইকে পরিচয় করবো। ভাই দিকে মুখটা তোলো। এটা হচ্ছে আমাদের বলে, তোমার নামটা কি, ভালো নামটা বলো, কি বলো, জোরে বলো। সৌরভ বাবু, সৌরভ বাবু, এদের সব মুর্শিদাবাদে বাড়ি। আর এটা হচ্ছে মলয়দা, বাড়িতে গেলে আনে পোলয়, তাই ওর নাম মলয়। আর এটা কালীচরণ, কালী নাম তো শোনাই হোগা। এই এই ভাইটা হচ্ছে তোমার ভ্যাক্সের পিস পিস তোলে, হচ্ছে ফাইলিংয়ে কাজ করে ভাইটা। আর এই ভাইটা অলরাউন্ডার, সব কিছু করে, স্পেসিফিক্যালি পালিশ, বাকি সব কিছু করে। সিরা বের আপাতত ক্যাডের জন্য যে সেট আপটা রেডি হয়েছে সেটা অন্য রুমে। এইখানে আছে এই যে ভাই দেখি, আল হাবিবি আবু, একটা বিশ্বজিৎ ভাই, যাদের জন্য আসা, কারণ এই ক্যাডের কাজের সেট আপটা ঠিক করে দেওয়ার জন্য। তো আজকে আমি হয়তো চলে যাব, তো সেই জন্য লাস্টের দিনটা ব্লগটা বানাচ্ছি এদের সাথে। আর যে কথাটা আমি বললাম ভাই, সত্যি কথা বলে দিচ্ছি, সবাই যেটা ভাবো যে বাইরে সবাই খুশিতে থাকে, দেখো পরিবার ছেড়ে এসে কেউ যে খুব খুশিতে থাকে তা নয়, কিন্তু না, আমরা সময়কে মানিয়ে নিই, পরিস্থিতিকে মানিয়ে নিই। কেন মানিয়ে নিই? আজকে যদি আমরা যদি পরিস্থিতিটাকে না মানাই, তাহলে আমার পরিবারের লোকেরা হাসি খুশি থাকবে না গো, তারা তাদের শখ পূরণগুলো করতে পারবে না গো, ঠিক আছে? তো সবাই ভাবে যে সোনার লাইনে আছে, সোনার ছেলে, সোনার ছেলে এরম জায়গাতে শোয়, সোনার ছেলে এরম জায়গায় বাথরুমে চান করে, ঠিক আছে? আর সোনার ছেলে ওরম জায়গায় নিজেরা রান্না করে খায়। হ্যাঁ, তবে এইটুকু বলতে পারি, জুয়েলারি ছেলেদের সাথে অন্যান্য ছেলেরা পাঙ্গা নেবে না, বিশেষ ক্ষেত্রে মেয়ের বাপেরা, ঠিক আছে? তোমার মেয়েকে হয়তো সরকারি চাকরিওয়ালা এটা দিতে পারে, সেটা দিতে পারবে, কিন্তু জুয়েলারি ছেলের মতো খুশি কখনো দিতে পারবে না, গ্যারান্টির সাথে বলতে পারি। এই কোনো মেয়ের বাবার যদি এই কালি এই কালি এদিকে মুখটা দেখে রাখো, যদি কোনো মেয়ে যদি থাকে, মেয়ের বাবাকে অনুরোধ করা আছে সেটার জন্য একটু সম্বন্ধটা নিজেরা এগিয়ে নিয়ে আসবে, আমাদের ঘরে যেন বলতে না হয়। খালি মুখটা দেখা, মুখটা দেখা, যদি মেয়ের বাবা যদি এর বাড়িতে আমরা আগে গিয়ে কার্তিক ঠাকুর ফেলে এসেছি, আজ পর্যন্ত বিয়ে হয় না। দেখো, সেই কার্তিক ঠাকুর ফেলতে গিয়ে লিখে এসেছিলাম কার্তিক ঠাকুরের বিলে যে মামা মামা আমি এসে গেছি, মা পেছনে আসছে, কিন্তু মা এখনো এলো না, মাসি চলে এসেছে মার জায়গায়, তাই তো? মলয় দা, কেন এর কাছে অনেক মালাই আছে, ঠিক আছে ঠিক আছে। আবুর যে মেয়ে ছেলের অসুবিধা নেই, ওর দরকার শুধু একটা জব্ব শাশুড়ি যে ওকে শাসন করবে। বিশ্বজিৎ, ঠিক আছে? মুখ দেখে মেয়ের বাড়ির লোকেদের বলছি নর্মালভাবে নেবে না কেউ, ঠিক আছে? আর বডিটা দেখো তো, বডিটা দেখো খালি, ঠিক আছে? ছেলে পাঙ্গা নিয়ে যাও না, বডিটা খালি দেখলে তো, বডিটা খালি ও আবার দেখা ভাই, সিক্স প্যাক অ্যাপসটা দেখা, অ্যাপসটা খালি, অ্যাপস অ্যাপস অ্যাপসটা খালি দেখা, অ্যাপস। একে যেমন তোমরা দেখছো যে দেখতে খুব ভালো, সত্যি খুব ভালো ছেলে, আর মন মন যেরকম তোমরা ভেবেছো যে খুব ঢ্যামনা, খুব ঢ্যামনাই ও, ঠিক আছে? আমি নতুন করে বলবো না। এইরকম ঝাড়ু মেরে তোমার মেয়েকে এখানে শুয়ে রাখবে, মানে বাড়িতে পারবে? পারবে সরকারি চাকরিওয়ালা পারবে? এসব ফেসিলিটি দিতে পারবে না। ওই জন্য আমাদের জুয়েলারিওয়ালাই বেস্ট, তাই তো মনে না? এইভাবে ঝাড়ু মেয়ে মেয়ের বাপের সব টাকা পয়সা জায়গা জমি সব ছিনিয়ে নেবে মলয়দা। এখানটা হয় সব কিছু এ টু জেড আছে এখানটা, কাস্টিংয়ের জায়গাটা জায়গাটা আর রান্না বান্না করা হয় ভাইরা এখানে। আর যেটা ক্যাডেট ডিপার্টমেন্ট করা হয়েছে সেটা আমাদের এই জায়গাটা করা আছে, যেটার জন্য মেনলি আমার আসা। আজকে রং করেছে, এই রুমটা আছে, রুমটা ক্লিয়ার হয়ে এসেছে, রুমটা আজকে সব ফিটিং করাবে, খুব সুন্দর আছে রুমটা। দাদা রং কিন্তু শুকিয়ে গেছে বুঝলে, ওই রংটা শুকিয়ে গেছে। আর এই যে ছেলেটা দেখছো না, এর জিনিস যদি কোনো মেয়ের বাবা যদি দেখতে পাও, কোনো মেয়ে দেখতে পাও, দাঁড়াও সোজা দাঁড়াও সোজা দাঁড়াও ফালতু, তো একটু সম্বন্ধ নিয়ে এসো, ঠিক আছে? সেটা দেখেছো খালি?
দেখে নিয়েছি।
সব এইখানেই থাকা হয়, এখানেই থাকে, এখানে সব কিছু। টাইম হয়ে গেছে এগারোটা বাজে, তো লাস্ট দিন, তাই এদের সাথে ভিডিওটা আজকে করছি। টিফিনে আজকে কালু ভাই দেখো বানিয়েছে আমাদের কালীচরণ, আলু কেটেছে, আর এখানে হচ্ছে তোমার আলু ভাজছে আমাদের জন্য। দেখাবো তোমাকে এখানে এই যে ভাই, আমি ওই জন্য বলেছি না মেয়ের কোনো মানে কষ্ট হবে না যে কালীচরণকে বিয়ে করে। চান করি, যেটা আমাদের পাবলিককে বলা হয়েছে, এটা আমাদের সুইমিং পুলটা। এখানে আজ একটু বাদে আমি চান করবো, যে সুইমিং পুল দেখতে পাচ্ছি, ঝাম মারবো ভেতরে, চান করে বেরিয়ে পড়বো। ভিডিও দেখছো আর হাসছো মনে মনে না ভাই, জুয়েলারি জগৎটা এরকমই, যে যেখানে আছে, ঠিক আছে, কিন্তু যতটুকু ভাবে থাকে তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু তারা এই পজিশনটাকে মেনে নিয়েছে মনের ভেতরে। এই আমাদের আলু ভাজা রেডি, আবু আছে, জল হচ্ছে ভাই মলয়, একদম সুপার খাবার। দুটো মুড়ি দিয়ে খালি স্যাপা স্যাপ মেরে দেবো খালি। তাই সাড়ে বারোটা বেজে গেছে নাস্তা করতে, আরে খেয়ে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এইটা হচ্ছে আজকে হচ্ছে তোমার মর্নিং, এখনও আমাদের সারাদিন অনেক কাজ আছে। সারাদিনে ফুল ভিডিও তোমাদের করে দেখাবো, তোমরা অবশ্যই দেখবে। আমরা যে হ্যালো বন্ধুরা, এখন বেজে গেছে তোমার পৌনে পাঁচটা বাজতে চললো, ঠিক আছে। মানে আমাদের আজকে খাবার নাস্তা লেট হয়ে যেতে পারবো। ব্যাঙ্গালোরে আজকে আমার লাস্ট দিন, এখানে লাস্ট দিনে খাওয়া দাওয়ার জন্য এই যে ভাইরা আছে, বিশু আছে, বিশু আগলে খাচ্ছে। তো আজকে আমাদের খাবার বানিয়েছে তোমার ঝিঙে আলু পোস্ত আর ভাত, ভাই বানিয়েছে কালীচরণ। এই কালীচরণ বানিয়েছে ভাই? হুম হ্যাঁ মলেদা একদম পুরো জবরদস্ত বানিয়েছে খাবারটা মলয়দা। এই যে আবু বিশু, তাহলে মনে করো মাঝে মাঝে ফোন করবে তো ভাই আমাকে নাকি? কালি ফোন ফোন করবি তো না ভুলে যাবি ভাই? হ্যাঁ ভুলে যাবি, হ্যাঁ ভুলে যাবি। দুর্দান্ত খাবার বানিয়েছে মলয় ভাই, এই সামনে এসে মলয় ভাই, এই যে মলয় ভাইটা বেশিরভাগ সময় ভালো ভালো রান্না করে, এখানে সবাই ভালো রান্না করে, আমি বাদ। চলো কেটে গেলাম, রাখলাম না, চলো সবাই মন্দির
চলো।
আবার সময় বেনারস থেকে এখন কাজু বরফি নিলাম বাড়ির লোকের জন্য। মস্ত মিঠাই এখানে, जो भी आने का इधर लेके आने। তো ওখানে এক কেজি কাজু বরফি নিলাম, এক কেজি কাজু বরফির দাম নশো ষাট টাকা। এখানে খুব ভালো মিঠাই, আমি আগের দিন খেয়েছিলাম, সেই জন্য কলকাতা নিয়ে যাচ্ছি আবার। ঠিক আছে thank you uncle. ওই জায়গাটা অবশ্যই চিনতে পারছো। তো চললাম, কাজে দরকার এসেছিলাম, তো থাকতে তো পারবো না। তো সকলে ভালো থেকো, যারা এখানে আছো, যারা আমার ভিডিও দেখছো, তোমাদের শুভেচ্ছা।
যাবে তো। হ্যাঁ বুঝা।
ভাইরা, এই যে তিনটে ভাই ছাড়তে এসছে, এবার চললাম, এবার এয়ারপোর্টে যাবো। টাইম আছে আমাদের আটটা চল্লিশ, আমার ফ্লাইট আছে। তো এই এয়ারপোর্টটার প্রচুর সিস্টেম আছে দেখছি এখানে, মানে আমার যেহেতু টিকিট আছে এয়ার ইন্ডিয়ার না ইন্ডিগো, তো প্রচুর সিস্টেম আছে। পেছনে দেখতে পাচ্ছ ঝকঝকে কিন্তু, কিন্তু এখানে দু তিনটে রকম স্টেপ নিয়ে তবে এখানে আসা হলো। মানে প্রথমবার কেউ এলে খুব নার্ভাস হয়ে যাবে যদি না এসে থাকে। ফাইনালি টেনশান কমলো, সব কিছু প্রসেস কমপ্লিট। এবার খালি জোন থ্রি থেকে যেখান থেকে আমাদের ফ্লাইট মানে যেতে হবে গেটটা, সেই গেটটা যেতে হবে। জোন থ্রি কোথায় দেখি এখন। বাবু সত্যি তোমাদেরকে খুব মিস করবো, আবার দেখা হবে। আর লাল মলাইদা, কালীচরণ আর লালাদা, তোমাদের দিকে খুব মিস করবো, আবার দেখা হবে। হ্যাঁ, দেশে এলেও, আর আমি যদি আসতে পারি আবার আসবো। তোমরা শুধু মন দিয়ে কাজ টাজ করো, আবার দেখা হবে। ফাইনালি প্লেনে বসে পড়েছি, প্লেনে দেখো পেছন দিকে যাও, একদম সামনের দিকে সিট পেয়েছি।
कृपया ध्यान दीजिए, आपका चेक इन किया हुआ सामान आगमन वाले पैकेज का।
সবচেয়ে লাস্টে বসেছিলাম, সবচেয়ে ফার্স্টে নামলাম, কারণ এক নম্বরের সিটটা আমারই ছিল। পেছনে এই দেখো, এটা দাঁড়িয়ে থাকলে নিয়ে যাবে। কলকাতা এয়ারপোর্ট, এই দেখো।
मेरे को भी हर चीज क्लीन चाहिए ऑफिस में, तुम देखते हैं।